একজন প্রবাসীকে নিয়ে কেউ কখনো ভাবে না। একজন প্রবাসীকে দেশ থেকে বিমানে উঠিয়ে দেওয়ার পরে সবাই ভুলে যায়। এরপর থেকে আসলে প্রত্যেকটা লোকের তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবার স্বার্থ কাজ করে। সবাই শুধু টাকাটাই দেখে, টাকার দিকেই তাকিয়ে থাকে। কেউ কখনো চিন্তা করে না এই মানুষটা টাকাটা কিভাবে উপার্জন করে। একজন প্রবাসী নিজের নিঃশ্বাসটা রেখে যায় মাতৃভূমিতে বলতে গেলে। প্রবাসী গিয়ে গাধার মতো মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে উপার্জন করে। খারাপ লাগলে তাকে দেখার মতো কেউ নেই, তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। তার যদি একটাবার মন চায় যে আমি আমার মাকে দেখব, আমি আমার বাবাকে দেখব, আমি আমার সন্তানকে দেখব, দেখতে পায় না। একমাত্র ভরসা মোবাইল। যদি কারো কিছু হয়ে যায়, সাথে সাথে তার দেখার কোনো সুযোগ নেই। সেই মানুষটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, গভীর রাত পর্যন্ত নিজেকে ভেঙে চুরে পরিশ্রম করে দেশের মাটিতে টাকা পাঠায়। পরিবাররা মার্কেটে গিয়ে স্বাচ্ছন্দ্য, যত লাগে তত কেনাকাটা করে, রেস্টুরেন্টে গিয়ে অন্য পুরুষের সাথে ডিনার করে। অনেক মা বাবারাও আছেন যারা সন্তানের কষ্টগুলো বুঝেন না, সবাই না। ওইসব প্রবাসী ভাইদেরকে মন থেকে শ্রদ্ধা। তিনারা আছেন বলেই এদেশের অর্থনীতির চাকা এত সচল। অথচ এই মানুষগুলো কান্না করার জায়গাটুকু পায় না। এদেরকে বোঝার মানুষগুলো খুব কম থাকে। এদের কথা যদি আমি বলতে যাই কখনো শেষ হবে না, শেষ হওয়ার কথাও না। কারণ এক একজন প্রবাসীর জীবন এক একটা উপন্যাস, এক একটা ডায়েরি, যেই ডায়েরিকে আপনি কাব্য থেকে মহাকাব্য বানাতে পারবেন। প্রবাসীরা এমনই, বছরের পর বছর, মাসের পর মাস দেশ ছেড়ে দেশান্তরে তারা বসবাস করে, কাজগুলো করে পরিশ্রমের। সেসব প্রবাসীদেরকে মন থেকে দোয়া করি। প্রবাসীদেরকে, পরিবারকে বলছি, একটু ভাবুন এই মানুষটা আসলে কিভাবে চলে। প্রবাসী সন্তানদেরকে বলছি, একটা বার চিন্তা করে দেখবেন আপনার পিতা, আপনার ভাই কিভাবে উপার্জন করে। R15 কোথা থেকে আসে, আইফোনগুলো কোথা থেকে আসে, কিভাবে আসে। ওই মানুষগুলোর কথা একটাবার চিন্তা করবেন। তারা আসলে এই বাংলাদেশের প্রত্যেকটা পরিবারে যেসব প্রবাসীরা আছেন, এরা মানসিক দিক থেকে অনেক উঁচু মানের লোক। কারণ নিজের সব কিছু স্যাক্রিফাইস করে আপনাদেরকে ভালো রাখার জন্য ওনারা প্রবাসে যায়। সকল প্রবাসী ভাই ভালো থাকবেন আপনারা।